আমাদের জীবন আজ দ্রুতগতির দৌড়। প্রতিটি মুহূর্ত পার হয় ঘড়ির কাঁটার তালে। কিন্তু পৃথিবীর এমনও কিছু স্থান আছে যেখানে পা রাখলে মনে হয় সময় যেন থমকে গেছে, যেন হাজার বছর ধরে এই সৌন্দর্য একই রকম নিষ্পাপ। ভাবুন, এমন এক দেশ যেখানে সময় যেন থমকে গেছে, যেখানে প্রতিটি পাহাড়ের চূড়া থেকে ভেসে আসে প্রকৃতির সুর, যেখানে নদীর পানিতে ঝলমল করে আকাশের নীল, আর যেখানে মানুষ বেঁচে থাকে শান্তি, সৌন্দর্য আর নিখুঁততার মাঝে। হ্যাঁ, আমি বলছি সুইজারল্যান্ডের কথা। সুইজারল্যান্ড পৃথিবীর এক কোণে লুকানো স্বর্গ। চারপাশে বরফে মোড়া আলপস পর্বতমালা, সবুজ উপত্যকা আর শান্ত লেক যেন আঁকা ছবির মতো। এখানকার lake জেনেভা, lake Lucerne, Matterhorn পর্বত প্রতিটি প্রকৃতির এক একটি কবিতা। সুইজারল্যান্ডের প্রকৃতিকে শুধু দেখা যায় না, অনুভব করা যায়। এমনই এক দেশ যেখানে আপনি তাকিয়ে থাকলে মনে হবে সময় যেন সত্যিই থমকে গেছে। সুইজারল্যান্ড মানেই নিখুঁততা। ঘড়ি তৈরিতে তারা সারা পৃথিবীর সেরা। রোলেক্স, ওমেগা এসবগুলোই সুইস ব্র্যান্ড। এখানকার মানুষ সময়ের মূল্য বোঝে, ঠিক যেমন শিল্পী বোঝে তার সৃষ্টিকে। তাদের ট্রেন আসে মিনিটে মিনিটে, সঠিক সময়ে। রাস্তা পরিষ্কার, শৃঙ্খলা নিখুঁত। তাই কেউ কেউ বলে সুইজারল্যান্ডে সময় চলে না, সময় এখানে নিয়ম মেনে দাঁড়িয়ে থাকে। বিশ্বের পর্যটকদের কাছে সুইজারল্যান্ড হলো এক ড্রিম ডেস্টিনেশন। ট্রেনে চেপে আপনি ঘুরে আসতে পারেন আলপসের পাহাড়, সাদা তুষারের রাজত্ব আর নিচে ছড়িয়ে থাকা রঙিন গ্রামগুলো। বিশেষ করে গ্লেসার এক্সপ্রেস ট্রেন পৃথিবীর সবচেয়ে সুন্দর ট্রেন যাত্রাগুলোর একটি। একদিকে পাহাড়, অন্যদিকে হ্রদ, আর মাঝখানে আপনি। এ দৃশ্য দেখলে সত্যিই মনে হয় সময় থেমে গেছে আপনারই জন্য। সুইজারল্যান্ড শুধু সুন্দরই নয়, অর্থনীতিতেও শক্তিশালী। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ব্যবস্থা এখানেই। বিশ্বের ধনী মানুষেরা তাদের টাকা রাখেন সুইস ব্যাংকে, কারণ এখানে গোপনীয়তা সবার আগে। অবাক করার বিষয় হলো, এদেশে প্রায় কোনো প্রাকৃতিক সম্পদই নেই। এখানে প্রাকৃতিক সম্পদ বলতে বোঝানো হয়েছে যেমন তেল, গ্যাস ইত্যাদি খনিজ প্রাকৃতিক সম্পদ বিষয়ে। কিন্তু তাদের আছে একটা সুন্দর প্রকৃতি। কিন্তু জ্ঞান, দক্ষতা আর সৎ পরিশ্রম দিয়ে তারা বানিয়েছে এক উন্নত স্বর্গ। সুইজারল্যান্ড মানেই চকলেটের রাজত্ব। বিশ্বের সবচেয়ে ভালো মানের চকলেট তৈরি হয় এখানেই। আর আছে তাদের বিখ্যাত সুইস চিজ, যা পুরো ইউরোপে এক্সপোর্ট হয়। খাবার, সংস্কৃতি, পরিপাট্য সবকিছুতেই তারা নিখুঁত। তাদের জীবনধারা সহজ কিন্তু মার্জিত। বিশ্বে যত যুদ্ধ সংঘাতই হোক, সুইজারল্যান্ড সবসময় থাকে নিরপেক্ষ। 1851 সাল থেকে তারা কোনো যুদ্ধেই অংশ নেয়নি। তাই দেশটিকে বলা হয় Peace Nation of the World. জাতিসংঘ, রেড ক্রস সহ বহু আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর এখানেই। কারণ সবাই জানে সুইজারল্যান্ড মানেই শান্তি। এখানকার মানুষ শুধু কাজ করে না, তারা প্রকৃতির সঙ্গে বাঁচে। উঁচু পাহাড়ে ছোট ছোট ঘর, জানালায় ফুলের টব, চারপাশে নিস্তব্ধতা, যেন সময় সেখানে ঘুমিয়ে আছে। তারা বিশ্বাস করে জীবন মানে দৌড় নয়, জীবন মানে ভারসাম্য। তাই হয়তো এখানে সময়ও থেমে গেছে একটু ধীরে। হলিউড হোক বা বলিউড, সুইজারল্যান্ডে শুটিং হয়েছে অসংখ্য ছবির। কারণ এখানে প্রকৃতি নিজেই এক সিনেমা। তুষারে ঢাকা পর্বত, রঙিন ট্রেন আর নীল হ্রদের পাশে হাসি মুখ, সব মিলিয়ে যেন স্বপ্নের পৃথিবী। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি হলো এক অনুভূতি, যেখানে সময় ধীরে চলে, মানুষ শান্তিতে বাঁচে আর প্রকৃতি কথা বলে নিঃশব্দে। তাই হয়তো বলা হয় সুইজারল্যান্ড যেখানে সময়ও থমকে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও দারুণ গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ পৃথিবীর প্রতিটি কোণেই লুকিয়ে আছে গল্প, আমরা তা আপনাদের কাছে পৌঁছে দিই।